আসসালামু আলাইকুম। বাসা থেকে বের হচ্ছি এখন কি আমি যাব সুন্দরবনের উদ্দেশ্যে টিকিট কাটতে, এবং কি অটো নিয়ে আমি চলে আসলাম খিলক্ষেত। খিলক্ষেত থেকে যাবো আবদুল্লাপুর। আবদুল্লাপুর বাস স্টেশনে আইসা টিকিট কাটলাম। টিকিটের গায়ে মূল্য ছিল 650 টাকা। তো গাড়ির যথা টাইমে না আসার ফলে অনেকক্ষণ বসে বসে লেট হইতেছিল দেখে টিকিটের ছবি তুলছিলাম। হঠাৎ করে আমাদের গাড়িটা এসে পড়লো। গাড়ি আসার পরে আমরা ধীরে ধীরে পদ্মা সেতু টোল প্লাজা পর্যন্ত চলে আসছি। পদ্মা সেতু টোল প্লাজায় অনেক লাক্সারিয়াস, অনেক আলো ছিল। তো এরপরে আমরা ধীরে ধীরে পদ্মা সেতু পার হয়ে সামনে একটা ট্রাক আছে, এটাকে আমরা ক্রসিং করব, করে ওভারটেক করে চলে এখন আমরা চলতেছি একদম সাতক্ষীরার উদ্দেশ্যে। এখন সাতক্ষীরা চলে আসলাম একদম সকাল সকাল, ভোর 6টা বাজে। এখন ভোর 6টা বাজে, দেখতে পাচ্ছেন যে গাড়ি অনেক স্পিডে এবং ঝাঁকি ধাক্কার ভিতর দিয়ে যাচ্ছে। যদিও সাতক্ষীরার দিকে রাস্তাটা অনেকটাই দুর্ভোগজনিত, অনেক খারাপ হয়ে গেছে। অবশেষে আমরা সুন্দরবনে চলে আসলাম। সাতক্ষীরা থেকে ওইখান থেকে অটো বা বাস নিয়ে এখান থেকে সুন্দরবনে আসতে হয়। পরে সুন্দর একটা নৌকা নিয়ে সুন্দরবনের ভিতরে চলে আসলাম। এখন সুন্দরবনের ভিতরে দেখতে পাচ্ছেন একবারে পানি এবং সুন্দরবনের চারপাশে যে গাছগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, এবং আপনারা দেখতে পাচ্ছেন সুন্দরবনের সাইডের যে মুভমেন্টগুলো, সেই মুভমেন্টগুলো। আপনার নৌকা দিয়ে সামনে যায় ভিডিও করতেছি। হঠাৎ করে সামনে একটা কুমির দেখতে পাইলাম, বা এবং কি জনবসতি এদিকে মাঝে মাঝে কুমির দেখা যায়, বাঘও দেখা যায়। দুর্ভাগ্যবশত বাঘ দেখা হয় নাই। তো কলাগাছিয়া এসে পড়লাম, এখানে দুইটা বানর দেখলাম, তাদেরকে বিস্কুট দেওয়ার চেষ্টা করলাম। সুন্দরবন কলাগাছিয়া এটা। হ্যাঁ, এটা এখানে গরান করা অনেক ফুল গাছ আছে। আমি এখান থেকে একটা ফুল উঠাইলাম, যেটা খলিশা ফুল, সেটা হাত দিয়ে নিয়ে দেখতেছিলাম কেমন লাগে। এবং কি এর কারো যেটাতে মৌমাছি সরিয়ে মধু সংরক্ষণ করা হয়, এই কারো আমার হাতে এখন কি আপনারা দেখতে পাচ্ছেন। এরপরে বড় একটা গাছ দেখতে পেলাম, গাছটার একটা ভিডিও করলাম। কলাগাছিয়া আসলাম, তারপরে সামনে আরো এগোলাম, এগোয়ে এগোয়ে আসতেছি। আসার পরে আপনার এখানে একটা পুকুরের মতো, এখানে জোয়ার ভাটা হয় নিয়মিত হয়। এখানে পানি নাই, হয়তো 1-2 ঘন্টার ভিতরে পানি চলে আসবে। আর বড়গুলা যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো শ্বাসমূল। এই শ্বাসমূল দিয়ে মূলত পানির মধ্যে গাছেরা শ্বাস নিয়ে থাকে। এই পুকুরে দুইটা কুমির আছে, রোদ্রের কারণে বের হচ্ছে না। এবং কি চাচার
হ্যাঁ।
আবার এমন খরচই করে,
ওপিনিয়ন শুনুন।
হ্যাঁ,
কিন্তু এটা একদম যে 12 মাস আয় তা না, কিন্তু যে সময় একটা মৌসুম আছে,
না।
এই অভাব এলাকায় এই অভাবই
একটা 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 মাছ, হ্যাঁ, একটা কাঁকড়া মৌসুম আছে 6 মাস কি 4 মাস, এই 4 মাস আয় করবে, করে পরে বাকি সময়টা কিন্তু ওদের ইয়ে বসে
হ্যাঁ।
বসে বসে খায়।
থাকতে হয়। এই মধু আহরণটা সর্বোচ্চ 2.5 মাস।
না। 2.5 মাস, হ্যাঁ।
এই 2.5 মাস মধু আহরণ করার পরে ওইটা আপনার তো কত টাকা করবে, ওই আর করে আছে।
কয় টাকার কয় টাকা আর হবো?
বাকি সময় কিন্তু যারা শুধু মধু ইয়ে করে আর সর্বোচ্চ 3 মাস আয় মানে ইয়ে করবে, আহরণ করবে, করার পরে বাকি সময়টা এবার যদি বসে খায় তাহলে তো খেয়েই ফেলালো।
হুম। আচ্ছা আচ্ছা।
আর অনেকে বাইরে জায়গা জমি করে যারা এই করে নদীতে মাছ ধরতে, আপনার মধু সংগ্রহ করতে, সাইডে চরে অনেকে।
পরে চাচার কথা শুনে আমরা আবার সুন্দরবনে থেকে রওনা করলাম। রওনা করে চলে আসতেছি। এখন আসার পথে পথিমধ্যে আমরা একটা কুমির দেখতে পাচ্ছি। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ওইখানে একটা নৌকা, তার সাইডে ওই ওনারা জাল দিয়ে মাছ মারতেছে এবং তার সাইডে একটা কুমির যেটা ডাঙায় উঠে মজা করতেছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ গোজালি এবং কি দুই সাইডে দুইটা করে নদী এবং একটু পরপরই দুইটা একটা করে নদী পাওয়া যাইতেছে। আর সুন্দরবনের ভিতরে ছোট ছোট অনেক নদী আছে এবং কি আমি <laughs> সামনে ক্যামেরা দিয়ে
এখন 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 কই আছি? কই আছি বলো, কই আছি?
দেখতেছি যে এই বাচ্চারা জিজ্ঞেস করতেছি যে কই আছি আমরা। পরে আস্তে আস্তে এখানে আসলাম। অনেকই সুন্দর ছিল সুন্দরবন এবং আমি অনেক হাঁপায় গেছিলাম, যদিও সারা রাত ঘুম হয় না। এখানে নতুন সিস্টেমে আমি মাছ ধরা দেখলাম। সুন্দরবনে এইভাবে মাছ ধরা যায় সেটা আমি আগে কখনো জানতাম না। এখানে প্রচলিত এটা। এবং কি লাস্টের দিকে চলে আসা নীলডুমুর ঘাটে বা খেওয়া ঘাটে এখানে অনেক ঝড়, অনেক বাতাস উঠে আইছে, মনে হয় বাবর আসবে। পরে আস্তে আস্তে হালকা বৃষ্টি হইলো, বড় বড় ফোঁটা পড়লো এবং আমাদের যাত্রা এখান থেকে আমরা আবার ঢাকার উদ্দেশ্যে রওনা করলাম।